তোদের কি কোনো বিবেকবোধ নাই? তোরা কেন ফারাক্কা বাঁধ ছাড়ছিস? তোরা কেন বাংলাদেশকে ডুবিয়ে মারছিস? এতগুলো জেলা বন্যায় প্লাবিত হচ্ছে, তোরা কেন আগে নোটিশ দিলি না? তোরা ফারাক্কা বাঁধ ছেড়ে আমাদের বাংলার মানুষকে এত কষ্ট, এত নির্যাতন কেন দিচ্ছিস? তোদের কি বিবেকবোধ নাই? তোরা কি মানুষ না? ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তুই কি মনে করছিস বাংলার মানুষ দাবিয়ে রাখতে পারবি? বন্যার পানি দিয়ে কি তুই তলিয়ে দিতে পারবি? আমরা যারা বাংলাদেশের মানুষ আছি, যদি আমরা যেমন আমরা বন্যার্থদের পাশে একত্রিত হয়ে আমরা অনেক টাকা পয়সা তুলে সবাই আমরা বন্যার্থদের পাশে এগিয়ে এসেছি, আমরা বন্যার্থদের টাকা পয়সা দিচ্ছি যে যা পারছি। আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন ভিক্ষুক পর্যন্ত এই বাংলাদেশের বন্যার্থদের পাশে এগিয়ে এসেছে, টাকা পয়সা দিয়েছে, যে যা পেরেছে দিয়েছে। এই তুই ভারত সরকার, তুই কি মনে করেছিস বাংলাদেশের মানুষ এতটাই বোকা? বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মানুষ নড়তে শিখেছে, বাংলাদেশের মানুষ জেগে উঠতে শিখেছে। যারা বিদেশে আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা টাকা পয়সা পাঠান এবং আমরা ইন্ডিয়ার সামনে দিয়ে বাদ দিব। আর আমরা ইন্ডিয়ার সামনে দিয়ে বাদ দিয়ে আমরাও ফারাক্কা বাঁধ তৈরি করব, চীনের মতো প্রাচীর করে দিব বাংলাদেশের চতুর্দিকে। আপনারা যেখানে যে অবস্থায় থাকুন না কেন, আপনারা এক বাক্যে এটাই তুলুন যে ইন্ডিয়ার সকল পণ্য বয়কট করুন। ইন্ডিয়ার যে পণ্যগুলো আমাদের বাংলাদেশে আছে আমরা এটা কখনো ক্রয় করব না এবং ব্যবহার করব না। বাংলাদেশের পণ্য আমরা বয়কট করলাম। আর আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এখনই ফারাক্কা বাঁধ বন্ধ করুন। ইন্ডিয়ান সরকার, আপনারা ফারাক্কা বাঁধ বন্ধ করুন। ইন্ডিয়ান সরকারের ফারাক্কা বাঁধ বন্ধ না করলে আমরা এই মুহূর্ত থেকে সকল পণ্য, সকল কিছু বয়কট করব। ইন্ডিয়ান যত কিছু আছে আমরা এখন থেকে সব কিছু বাদ দিয়ে আমরা আমাদের মতো করে চলবো। বাংলার মানুষকে দাবায় রাখতে পারবি না। তোরা কি মনে করেছিস? আমরা দেখ সকল মানুষ একত্রিত হয়ে বন্যার্তদের পাশে আমরা এগিয়ে এসেছি। আমরা যে যা পারছি, যার যার অবস্থান থেকে আমরা বন্যার্তদের টাকা পয়সা দিচ্ছি, যে যতটুকুই পারি আমরা বন্যার্তদের দিয়ে আর সহযোগিতা করব। আর বাংলাদেশের মানুষ যারা উচ্চ লেভেলে আছেন, যারা আধিপত্য টাকা পয়সা নিয়ে আছেন, তাদেরকে বলছি, আপনারা কি টাকা পয়সা নিয়ে কবরে যাবেন? আপনারা টাকা পয়সা এখনই এই বাংলার মানুষের জন্য খরচ করুন। আমরা এখনই, আপনারা অনেক ক্ষতি করেছেন, আপনারা অনেক টাকা পয়সার মালিক হয়েছেন, আপনারা কি মরবেন না? আপনাদের কি বিবেকবোধ নাই? আপনাদের কি কোনো বিবেকবোধ, বিবেক নাড়া দেয় না? বাংলার মানুষ যে অসহায় আছে, আপনারা টাকা পয়সা কি করবেন? আপনারা বাহির দেশে বেগম পাড়া করছেন, অমক পাড়া করছেন, অমক জায়গায় বাড়ি করছেন, এগুলো না করে বন্যার্তদের পাশে এগিয়ে আসুন এবং বাংলার মানুষকে সহযোগিতা করুন। যাদের পোশাক নাই তাদের পোশাক দিন, যাদের খাদ্য নাই তাদের খাদ্য দিন, যাদের বাড়ি নাই বাড়ি করে দিন, যাদের সমস্ত কিছু করে দিন। আমরা যদি এক টাকা করেও দিই তাহলে আমাদের সতেরো কোটি মানুষ সতেরো কোটি টাকা হবে। আপনারা সবাই এগিয়ে আসুন। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।